আসসালামু আলাইকুম, welcome back to my channel Asad Zaman kitchen. আজকে অনেক মজাদার একটি বিস্কিট রেসিপি শেয়ার করব, অনেকেই বলে শেয়ার করতে, সেই জন্যই আপনাদের জন্য করলাম। তাহলে চলুন দেখা যাক মেথড। আমি এখানে বাটার বেজের কাজ করব। আমি এখানে বাটার নিয়েছি ষাট গ্রাম। ষাট গ্রাম বাটার দিয়ে আমি একটি রেসিপি তৈরি করব। আর এখানে ময়দা আছে হচ্ছে একশো বিশ গ্রাম, আইসিং সুগার হচ্ছে পঞ্চাশ গ্রাম, one teaspoon baking soda, one teaspoon এলাচ গুঁড়া, এটা পঁচিশ গ্রাম ঘি একটা রেসিপির জন্য, এর থেকে বেশি দেওয়া যাবে না। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এই বাটারটা এমনভাবে বিট করতে হবে হ্যান্ড বিটার দিয়ে, যাতে হলদেটে কালারটা চলে গিয়ে সাদা একটা টেক্সচার আসে। সাদা টেক্সচার আসার কারণ হচ্ছে বিস্কিটের ভেতরে হচ্ছে সাদা হবে, আর আপনি যদি ফ্লাফি না করেন তাহলে বিস্কুটের ভেতরে কিন্তু অনেক হার্ড হয়ে থাকবে, সেই বিস্কিট খেতে ভালো লাগবে না। যতক্ষণ না পর্যন্ত ফ্লাফি হবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব, কিন্তু ওভার বিট করা যাবে না। এখন আমি অ্যাড করে দিলাম আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে মাত্র তিন মিনিট বিট করতে হবে। অবশ্যই ওভার বিট করা যাবে না, বাটার যেন তেল ছেড়ে না দেয়, কারণ তেল ছেড়ে দিলে আপনি বিস্কিটের শেপ দিতে পারবেন না। পেঁচোলা দিয়ে সুন্দর করে ক্লিন করে খেয়াল রাখতে হবে যে সব জায়গায় যেন বাটার আর আইসিং সুগার মিশে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান টি স্পুন এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা অবশ্যই এই সময়টাতে অ্যাড করতে হবে যাতে সব জায়গায় মিশে যায়, কারণ কোনো জায়গায় না পড়লে কিন্তু সেটা গন্ধ আসবে। তারপর আমি দিয়ে দিলাম সেই পঁচিশ গ্রাম ঘি। ঘিটাও এখনই দিতে হবে, স্টেপ বাই স্টেপ অবশ্যই ভিডিওটি ফলো করবেন। একটু আমি রেখে দিলাম, এটা আমি পরে দিয়ে দেব যদি লাগে, পঁচিশ গ্রাম থেকে। তারপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করব। বিট করতে হবে আরও দুই মিনিট। বিট করার পর এখন আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দেব। সেই ময়দা আর হচ্ছে বেকিং সোডা আমি একসাথে করে চালিয়ে নিয়েছি, অবশ্যই চেলে দিতে হবে। আর এটা অবশ্যই পেঁচোলা বা হ্যান্ড হুইস্ক দিয়ে মেশানো যাবে না, কারণ হচ্ছে হাত দিয়ে মেশাতে হবে। আর হুইস্ক দিয়ে মেশালে কিন্তু এটা তেল ছেড়ে দিবে, তখন আপনার বিস্কিটের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। ডোর যে টেক্সচার আসে সেটা আপনি হাত দিয়ে আনতে হবে, আর এটাকে জোরে মাখানো যাবে না, কারণ হচ্ছে তেল ছাড়ার ভয়ে।
সুন্দর করে আমি এই বোলটা ক্লিয়ার করে নেব। এরকম করে হালকা একটু মাখলেই এই বোলটা ক্লিয়ার হয়ে আসবে। দেখেন আমার বোলটা কিন্তু ক্লিয়ার হয়ে আসছে, ছেড়ে আসছে আমার ডো। এখন আমি এই ডোটাকে হাতের তালুতে নিয়ে বল শেপ দিতে হবে। বলের মতো করে হাতে তালুতে নিয়ে এটা শেপ দিয়ে মাঝখানে আঙ্গুল দিয়ে একটু করে চাপ দিয়ে দিতে হবে। বিস্কুটের শেপ অবশ্যই দেবেন না, কারণ এটা যখন আপনি ওভেনে দিবেন এম আপনা আপনি এই বিস্কিটের শেপটা চলে আসবে। এই দেখুন, হাতের তলায় নিয়ে সুন্দর করে বলের মতো বানাতে হবে। তারপর আঙ্গুল দিয়ে এখানে একটু করে একটু করে গর্ত করে দিয়ে দিতে হবে, কারণ আমি এখানে এলাচ গুঁড়া দিয়ে দিব। আপনি চাইলে কিন্তু এখানে পেস্তা বাদাম দিয়ে দিতে পারেন, পেস্তা বাদাম গুঁড়ো করে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে সুন্দর একটা স্মেল আসবে। আমি ওভেনে দিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার থাকবে হচ্ছে একশো ষাট ডিগ্রি, আর বেকিং করতে হবে বিশ মিনিট। এর উপরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে বা কালো হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার বিস্কিট। আমি একটা ভেঙে দেখাবো আপনাদের। আমি আগে প্লেটে নামিয়ে নিচ্ছি। অবশ্যই গরম অবস্থায় কিন্তু এটা সংরক্ষণ করা যাবে না, এটা ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে বিস্কিটের মুচমুচে একটা ভাব চলে আসবে। তারপর এটা আপনি অনেকদিন সংরক্ষণ করতে পারবেন। আমি একটা ভেঙে দেখাবো প্লেটে রাখার পর। আর অবশ্যই কখনো গরম অবস্থায় এটা সংরক্ষণ করবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা সম্পূর্ণ ঠান্ডা হতে হবে, তারপর আপনি বয়ামে ভরে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। আর এটার মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় নাই। এটা যত তাড়াতাড়ি খাবেন তত ভালো। আমি একটা ভেঙে দেখাচ্ছি এখন। এর ভেতরটা অনেক সফট আর সাদা হয়েছে ভিতরটা। আর নান খাতাই বিস্কুটের ব্যাপারে আপনারা সবাই জানেন, এটা অনেক ফেমাস একটা কুকিজ। তাহলে সবাই ভালো থাকেন, আর আমি পরবর্তী রেসিপি নিয়ে আসবো হচ্ছে আরও একটা মজাদার বিস্কিটের রেসিপি। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো রেসিপিতে। তাহলে সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।